আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আর এই যে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, প্রায় 2 কেজির মতো মাছ হবে আর কি। আর এই মাছগুলো কিভাবে আমি ফ্রোজেন করব সেটা দেখাবো আজকে। এই ভিডিওটা নিয়েই আপনাদের মাঝে এসেছি। আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব, কিছুটা তেল দিয়ে দিব। আর এইভাবে তেল দিয়ে মেখে সুন্দর করে 10 থেকে 15 মিনিটের মতো রাখার চেষ্টা করবেন। বেশি সময় রাখলে আরও বেশি ভালো হয়। আর আপু ভাইয়ারা, এই পর্যায়ে যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই যে মাখানো হয়ে গিয়েছে, আমি 10-15 মিনিট রেখে দিব। আর 10 মিনিট 15 মিনিট পরেই আমি এই যে ভেজে নিচ্ছি। আগে আমি মাথাগুলো আর লেজগুলো ভেজে নিলাম। আর ভাজাটা আপনাদের পছন্দ মতোই ভেজে নেবেন, মানে কেউ কম ভাজা খায়, কেউ বেশি ভাজা খায়। আর এই যে দেখেন আমার চুলার অবস্থা, মাছ ভাজতে গেলে তো চুলার 12টা বেজে যায়, এরকম একটা অবস্থা। আর সব এক এক করে আমি সব মাছগুলো ভেজে নিব। আর এইভাবে যদি আপনারা ভেজে রেখে দেন তাহলে আপনার যদি পছন্দ যদি হয় তাহলে রাখতে পারেন, আর যদি পছন্দ না হয় তাহলে রাখবেন না। কিন্তু আমি এভাবেই রেখে দিই, যেহেতু আমার ইউটিউবে সময় দিতে হয়, ভিডিও এডিট করতে হয়, ভিডিও করতে হয়, বাচ্চাদেরকে সময় দিতে হয়, এই চিন্তাভাবনা করেই আমি এই কাজগুলো করে রেখে দিই। পরে এই যে মাছগুলোও ভেজে নিচ্ছি, এগুলো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে রাখলে কিন্তু আপনার স্বাদ গন্ধ কোনোটাই কিন্তু চলে যাবে না, ভালোই লাগে খেতে। আর আমি এইভাবেই ভেজে রেখে রান্নাবাড়া করি বেশিরভাগ সময় আর কি। আর আপু ভাইয়ারা, আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন। আর আমার কথায় যদি কোনোভাবে আপনারা কষ্ট পেয়ে থাকেন, অনেক ভিডিও ছেড়েছি, অনেক কথাই বলেছি, কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, কারণ ভুল ত্রুটি হতেই পারে। আর ভিডিওর ভিতর কথা বলতে গেলে অনেক সময় আছে ভুল হয়েই যায়, চেষ্টা করবেন একটু এগুলারে ইগনোর করতে। আর এই যে আমি মাছগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এই যে আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এই যে আমি গাজরও ফ্রোজেন করে রাখবো, সেটাও আপনাদেরকে দেখাই দিলাম। আর মাছ আর এই যে গাজর আমি এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আর লেজগুলো ভর্তা করে নিব, কারণ লেজগুলো খাওয়া হয় না। আর আমার মেয়ে এই যে কাঁটাগুলো বেছে দিচ্ছে, আর আমি রান্নাবাড়া করতেছিলাম। আর এই যে লেজগুলো আমার মেয়ে বেছে দেওয়ার পরে আমি যে এখন ভর্তা করে নিচ্ছি। আর আমার বড় মেয়ে এই লেজগুলো আর কি কাঁটাগুলো বেছে দিয়েছে। আর এই যে এখন ভর্তা করে নিয়ে খাওয়া দাওয়া করব।
আর এই যে ভর্তা করা হয়ে গিয়েছে, এখন এই যে খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে যে এতটা মজা হয়েছিল কিভাবে আপনাদেরকে বলবো আর কি। আপনারা যদি কেউ খেয়ে না থাকেন তাহলে অবশ্যই ভর্তা করে খাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।